Welcome back to my YouTube channel. তো গাইস, আজ আপনাদের দেখাবো যারা প্রবাসে আসবেন নতুন করে বা যারা আসেন নাই, যারা পুরানো আছেন তারা তো বোঝেনি কিভাবে কি করতে হয়, আর যারা নতুন আসবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। তো যারা যারা নতুন আসবেন, আপনারা এসে দেখবেন আপনাদের সিট এভাবে আমাদের মতো করে রাখছে। তো আপনারা ঘরে ঢুকে আপনারা কি নিচের সিট নেবেন না উপরের সিট নেবেন, এটার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায় যে কি করলে কিভাবে কি নিব, ইধার নিব না উপর নিব, নিচে নিব না উপর নিব, এটার মধ্যে আপনারা বোঝাপড়ার মধ্যে থাকে। তো আজ আপনাদের দেখাবো যে নিচের সিটে কি কি সুবিধা আর উপরের সিটে কি কি সুবিধা। তো চলুন আজ এখন আপনাদের দেখাই নিচের সিটের সুবিধা, তারপর দেখাবো উপরের সিটের সুবিধা। তো দেখুন, নিচের সিটের সুবিধা দেখাই। আপনারা যারা নিচে থাকবেন, আপনাদের সামান বা সাবান বা ব্রাশ যে কোনো জিনিস আপনারা আপনাদের নিচে রাখতে পারেন। এই যে এভাবে রাখছে, এটা এটা এর মধ্যে দেখেন এভাবে রাখছে। আর যারা এভাবে রাখছে, আর কাপড় টানানোর জন্য আপনারা এভাবে একটা দড়ি টাঙাতে পারবেন, দড়ি যে কাপড় এভাবে রাখতে পারবেন, যে কোনো জিনিস রাখা যায়। নিচের সিটের হলো এই সুবিধা। তো নিচের সিটে যারা যারা, তারপরে একটা সুবিধা হলো আপনারা যা বাইরের থেকে আসবেন, এনে এসে নিচে আপনারা বসতে পারেন, উপরের লোক এ ফ্লোরে বসতে হয়। তো এটা হলো নিচের সিটের সুবিধা। তো এখন আপনাদের দেখাই উপরের সিটে যে কি কি অসুবিধা বা সুবিধা, এটা আপনাদের দেখাই। তো উপরের সিটে এটা একটা হলো আপনার একটা সিট, সিঁড়ি বলে সিঁড়ি দিচ্ছে এটা। তো এটার উপরে বেয়ে প্রতিদিন ওঠানামা করতে হয়। তো উনি আবার কাপড় চাপড় এখানে রাখতে পারে না। এখানে দেখেন ছোট একটা জিনিস রাখা আছে, একটু উপর, এক হাত উপর হবে একটা ফ্যান উনি রাত্রে ঘুমানোর জন্য, বা একটা কায়ো দিয়া যাতে লাইটের আলোটা, এই যে দেখেন লাইটের আলোটা যারা উপরে ঘুমায় তাদের চোখে লাগে। তো রাত 12টা বা 11টা যার রুমের যে নিয়ম যে বন্ধ করার, ওই টাইমের আগে তো বন্ধ হয় না। তো উনি যদি আগে ঘুমানোর চেষ্টা করে, তো এই লাইট এভাবে রাখতে হয়। তো উনি আপাতত একটা কায়ু যে কোনো একটা বা কিছু কাপড় চাপড় দিয়ে উনি হালকা পাতলা করে ঘুমায়। এ হলো উপরের সিটের অসুবিধাটা। তো এই যে দেখেন একটা রুম দেখাই, এখানে আপনাদের 10টা সিট দিচ্ছে, 10টা সিট এখানে বসাইছে, সরি 5টা সিট বসাইছে, 10 জন লোক এ রুমে থাকে। তো 10 জন লোকের এখানে রুম ভাড়া নেই 100 টাকা করে, 1000 টাকা। তো এখন মালয়েশিয়াতে 1500 টাকা বেসিক, যখন এ মাস থেকে, এ মাস হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে 1700 টাকা বেসিক দিবে। তো আমি শুনতেছি যে আরো কোম্পানি আলোচনা করতেছে যে রুম ভাড়া নাকি 150 টাকা করে পড়বে। তো 150 টাকা করে এই রুমের ভাড়া 100 টাকা করে দিলে আসে 1000 টাকা 10 জনের। তো 150 টাকা করে হলে 1500 টাকা ভাড়া আসবে রুম ভাড়া। এখানে পানি বিল ছানি বিল সব দেওয়া আছে। তো এভাবে কোম্পানি যা করে তাই মানে মেনে নিতে হয়। তো যারা যারা প্রবাসে আসবেন দেখেন নিচের সিটে সবাই যার যার কাপড় ঝোলানো তাকে রাখতে পারে, আর উপরের সিটে কিছু নেই, কিছু রাখতে পারে না তারা। এই যে উপরের সিটে কিছু রাখতে পারে না, এভাবে সাইডে রাখতে। এই হলো উপর সিটের অসুবিধা। আর নিচের সিটে সবসময় সুবিধা হয়। তো আপনারা দেখুন সবারই নিচের সিটে সুবিধা। উপরের সিটে যারা যারা মনে করেন পায় না, তারা তো বাধ্যতামূলক উপরে শুইতে হবে। তো এভাবেই প্রবাসে আসলে আপনারা আপনাদের ইচ্ছা মতে যারা যারা আগে মানে সিট পাবেন তারা মানে চেষ্টা করবেন যাতে নিচে সিট নেওয়ার জন্য। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।